কোষ্ঠকাঠিন্য এর অর্থ হলো আমাদের পায়খানা শক্ত হওয়া, 2 দিন 3 দিন পর পর পায়খানা হওয়া এবং পায়খানা করতে আমাদের অনেক বেশি শক্তি প্রয়োগ করতে হয় এবং পায়খানাগুলো অনেক শক্ত হওয়ার কারণে আমাদের পায়খানার রাস্তা ছিঁড়ে যেতে পারে, যেটাকে আমরা ফিসার বলি, পাইলস হতে পারে, যেখানে আপনার পায়খানার রাস্তায় ফুলে যায়, এবং তৃতীয়ত ফিস্টুলা হতে পারে, যেখানে নতুন একটা রাস্তা তৈরি হয় পায়খানার ভিতরে, যার কারণে আমাদের পায়খানা খুবই দুর্গন্ধযুক্ত হয় এবং সেখানে থেকে পুঁজ বের হয়। তো এই কোষ্ঠকাঠিন্যে দীর্ঘদিন ধরে যদি আপনারা ভোগেন, আপনাদের কিন্তু পাইলস, ফিসার, ফিস্টুলা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই কোষ্ঠকাঠিন্য কেন হয় এবং সেই কারণগুলা জেনে আপনারা যদি ঠিকমতো চলতে পারেন, তাহলে আপনাদের কোষ্ঠকাঠিন্যও হবে না, আপনারা এই রোগগুলা থেকে ভুগবেন না। তাহলে কোষ্ঠকাঠিন্যর কারণগুলো কি? কোষ্ঠকাঠিন্যর প্রথম কারণ হচ্ছে পানি কম খাওয়া। আপনারা যদি পানি কম খান, গরমের দিনে অনেক ঘামেন, তাহলে আপনাদের যে পায়খানাটা লার্জ গাটে তৈরি হবে সেটা অনেক শক্ত হয়ে যাবে। কারণ আমাদের শরীরে যখন পানির অভাব দেখা দেয়, শরীর তো এই পানিটাকে কোথা থেকে নিয়ে আসতে হবে। তো পানি নিয়ে আসার একমাত্র প্রসেস হচ্ছে যে পায়খানা থেকে নিয়ে আসা, যেটা আমাদের বৃহদান্তে বা লার্জ ইন্টেস্টাইনে হয়ে থাকে। তো আপনি যত বেশি কম পানি খাবেন এবং ঘামবেন, আপনার ওই পায়খানাটা তত শক্ত হতে থাকবে, কারণ পায়খানা থেকে আমরা পানি শুষে নিচ্ছি শরীরে। দ্বিতীয় কারণ হলো ফাইবার জাতীয় খাবার কম খাওয়া, অর্থাৎ খাবারে যে আঁশ থাকে, এই আঁশ জাতীয় খাবার কম থাকার কারণে আপনার পায়খানা শক্ত হবে। যেমন আপনি ধরেন রিফাইন্ড আটার কথা বলেন, চালের তৈরি খাবারগুলোর কথা বলেন, এগুলো তো রিফাইন্ড করা থাকে, এখান থেকে ফাইবারগুলো ফেলে দেয়। তো এই খাবারগুলো যখন যায় আপনার পেটের ভিতরে, তো এরা দলা পাকায় যায়, দলা পাকায় আস্তে আস্তে শক্ত হয়ে যায়। তো আপনারা খাবারের মধ্যে ফাইবার জাতীয় খাবার রাখবেন, সালাদ দিয়ে খাবার খাওয়া শুরু করবেন, শাক দিয়ে খাবার খাওয়া শুরু করবেন, অথবা ইউসুফগুল দিয়ে খাওয়া শুরু করবেন। এগুলো হচ্ছে ফাইবার জাতীয় খাবার। অর্থাৎ শাকসবজি, ফলমূল, ইউসুফগুলের ভুসি, এগুলো যদি আপনারা খান, এই ফাইবারগুলো আপনার যখন পেটের ভিতরে যাবে, লার্জ গাটে যাবে, যেখানে মূলত আমাদের পায়খানাটা শক্ত হয়, তখন ওরা ওইখানে গিয়ে পানিগুলো ধরে রাখবে, পানিগুলাকে শরীরে চুষতে দিবে না। তখনই আপনার পায়খানা নরম থাকবে এবং স্বাভাবিকভাবে আপনি পায়খানা করতে পারবেন। তৃতীয় কারণ হলো যখন আমাদের পায়খানার বেগ আসে, অর্থাৎ আমাদের পায়খানা করার ইচ্ছা জাগে, তখন যদি আমরা পায়খানা করতে না যাই, পায়খানাকে ধরে রাখি, তখনও কিন্তু আমাদের পায়খানা শক্ত হয়ে যেতে পারে, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। চতুর্থত, কিছু ওষুধের সাইড ইফেক্টের কারণে আপনার পায়খানা শক্ত হতে পারে, যেমন আয়রনের ট্যাবলেট হতে পারে সেটা, অথবা বিভিন্ন ব্যথার ওষুধ যেমন কোডেইন, মরফিন, এই ধরনের ওষুধও আমাদের পায়খানা শক্ত করে ফেলতে পারে। তো আপনারা যারা দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যে ভুগতেছেন, তারা পানি খাবেন বেশি করে। শুরুতে বেশি পানি খেলে আপনার পায়খানাটা নরম হবে না, পায়খানা নরম হতে আপনার 15 থেকে 20 দিন সময় লাগবে। কন্টিনিউ যদি আপনি 10-12 দিন পানি বেশি করে খান, তখন দেখবেন আস্তে আস্তে আপনার পায়খানাটা নরম হয়েছে। এর পরবর্তীতে আপনারা শাকসবজি, ফলমূল এগুলো দিয়ে খাবার খাওয়া শুরু করবেন, সালাদ জাতীয় যে খাবারগুলা, এবং পায়খানার বেগ আসলে সময় মতো টয়লেটে যাবেন। পাশাপাশি যদি কোনো ওষুধে দেখেন যে আপনার পায়খানা শক্ত হচ্ছে, সেগুলো বাদ দিয়ে অন্য ওষুধ খাবেন। তাহলেই আপনারা কোষ্ঠকাঠিন্য থেকে বেঁচে থাকতে পারবেন এবং কোষ্ঠকাঠিন্যর কারণে যে অ্যানাল ফিসার হচ্ছে, পাইলস হচ্ছে, ফিস্টুলা হচ্ছে, এই ধরনের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন।